একদম নাম্বার মিলাতে গেছে, নাম্বার দেখছে 9786। ও এত সুন্দর নাম্বার গো, 9786, শেষে 786 মানে কত হলো? 786 নাকি গো? 786 মানে কত? 786। তো 786 নাম্বার পেয়েছে। চিন্তা করছে সামনে 10 দিন পরে রোজার মাস, আর এই রোজার মাসের নাম হচ্ছে রহমত। আর মাসও কিন্তু রোজার প্রথম দিন কিন্তু কাটতে গেছে মাল, বুঝলেন কিনা? আল্লাহকে সাক্ষী করে বলছে, আল্লাহ এ দেখো তোমার আমার নাম রহমত, এই চলছেও রহমত প্রথম দিন, বুঝলেন কিনা? আমার নামও রহমত, এই চলছেও রহমত। আবার নাম্বারটা দেখে আল্লাহ, কি সুন্দর নাম্বার গো, বিউটিফুল নাম্বার। এত সুন্দর নাম্বারে যদি না বাঁধে আল্লাহ কার বাঁধবে গো? হ্যাঁ, এত সুন্দর নাম্বারে যদি না বাঁধে তো কার বাঁধবে? একদম সুন্দর করে তুলে নিয়ে পকেটে ভরে বুকের মধ্যে নিয়ে মানে মাঝে মাঝে আনন্দ নেয়। তো দিয়ে সন্ধ্যেবেলায় মিলাতে যাচ্ছে, মিলে গেছে 9787, 6 হয়নি, বুঝতে পারলেন কিনা? ওর বন্ধুটা নিয়েছিল 9787 আর ও নিয়েছে 9786। ও তখন বলছে, আল্লাহ তুমি আছো গো, তোমার বিচার বলে কিছু নাই দুনিয়াতে, তুমি এমন করতে পারলা? আমি মনে মনে নিয়াত করেছিলাম, আল্লাহ তুমি যদি আমাকে 2 লাখ দাও তো 50,000 আমি মসজিদের মুসল্লা কিনে দেবো গো নামাজ পড়ার জন্য। এ কাজ করতে পারলা তুমি? আর যাকে তুমি দিয়েছো চারানা পয়সা মসজিদে দিবে না গো, হ্যাঁ চারানা পয়সা মসজিদে দিবে না, তুমি সেই লোকটাকে আল্লাহ কবুল করেছো? হ্যাঁ, রোজাই রাখবো না, বুঝলেন না? তুমি যদি আমার কথা না শোনো তো কার কথা শুনবা তুমি? কি পরিমাণে ভালো মানুষ। তো আমরা মাঝে মাঝে তকদিরে বিশ্বাস করি, ভাগ্যে বিশ্বাস করতে গিয়ে এগুলো করি। তো ভাগ্যের বিশ্বাসে লটারি করো, আমি আবার যুক্তি দিব আপনাদেরকে। সত্যি লটারিটা তখন জায়েজ হবে, আমার কাছে লটারি কাটবেন, আমি সত্যি লটারিরই ব্যবসা করব, কিন্তু ব্যবসাতে হবে এটাই যে আমার লটারিতে কোনো কোনো লটারিতে থাকবে 100টা পিটানি, কোনো কোনো লটারিতে থাকবে চাবুকের সাথ, কোনো কোনো লটারিতে থাকবে গাছে বেঁধে পিটানো, কোনো কোনো লটারিতে থাকবে 10 লাখ টাকা। বুঝতে পারলেন না কথা? যদি 10 লাখ পেয়ে যান দিয়ে দেবো ইনশাল্লাহ, কিন্তু যদি 100 পিটানি হয় তাহলে কিন্তু বিপদ আছে। তুমি তো লাভের অঙ্ক করছো। ইসলাম ধর্মে যেখানে শুধু লাভই লাভ, লাভই লাভ, লাভই লাভ, লসের কোনো গল্পই নাই, ওই ব্যবসা চলে না, বুঝতে পারলেন না? তা তুমি তো শুধু লাভের অঙ্ক খুঁজে বেড়াচ্ছ। তা আমার কাছে টিকিটটা কাটো, মাঝে মাঝে পিটানি সাটানি, বুঝতে পারলেন কিনা? এরকম ধরনের লটারি একাদিন কাটা যায় না। তুমি এত যে ভাগ্য পরীক্ষা করো, তো তোমার ভাগ্যে এরকম বাঁধে না কোনোদিন যে মোটামুটি লোকের মানে গাছে বেঁধে পিটানি খেতে হবে, এরকম বাঁধে না? এরকমও তো একাদিন বাঁধার দরকার। আসলে ওগুলো তো করেনি তোমার ইমান নষ্ট করার জন্য।
কিন্তু আমরা বুঝতে পারিনি। আমরা মনে করছি আজ যা বলছিস বল, কান করেছি ডোল, কাল সকালে তো আর আপনি আসবেন না বেলডাঙ্গায়, বুঝতে পারলেন কিনা? আমি তো কাল সকালে আসছি না, কাল সকালে আমি না আসলে কি হলো গো, দুই বর্দা আছে এখানে, বুঝলেন কিনা? এদিকে একটা আছে, এদিকে একটা, টু অ্যাঞ্জেলস, দুজন ফেরেশতা দুই বসে আছে, এখনো বসে আছে, রাতেও থাকবে সকালেও থাকবে। আর প্রত্যেক দিন আসরের নামাজের পরে দুটো করে ফেরেশতা চেঞ্জ হয়, বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক দিন আসরের নামাজের পরে দুটো করে ফেরেশতা চেঞ্জ হয়। আল্লাহ কত ফেরেশতা সৃষ্টি করেছেন জানেন? এই যে দুইজন ফেরেশতা চেঞ্জ হয়, এই দুইটা ফেরেশতা যে চলে যায় আসরের নামাজের পরে, ও তারপরের দিন আর জীবনে না আপনার কাছে আসবে না কারোর কাছে যাবে। প্রত্যেক দিন নতুন নতুন ফেরেশতা আপনার কাছে দুজন আসবে আর চলে যাবে, তারপরে আসর দিন আবার নতুন আসবে। ওই দুজন না যারা চলে গেল না অন্য কারোর কাছে যাবে আর না আপনার কাছে আসবে। তাহলে কত ফেরেশতা আছে বলেন সুবহানাল্লাহ। এ কাজ কেন করেছে জানেন? এই কাজটা কেন আল্লাহ করেছে জানেন? এই চিটারি শুধু দুনিয়াতে করবে না মানুষ, আখেরাতেও চিটারি করবে। ও কাজ আমি করিনি আল্লাহ, ওকে আমি কোথায় দেবো? এই চিটারি শুধু দুনিয়াতে করে না মানুষ, আখেরাতেও চিটারি করবে। মানে যেখানে বাঘের ভয় ওইখানেই সন্ধ্যা হয়। এক লোক করেছে কি যুক্তিতে বেটাকে বলছে যে বেটা আমি যখন মারা যাব তুই এক কাজ করিস, আমাকে খবরদার কাঁচা বাঁশ আর নতুন কাফন দিয়ে আমাকে কবর দিবি না। বুঝতে পারলেন না? কাঁচা বাঁশ আর নতুন কাফন দিয়ে আমার কবর দিবি না। বলে কেন? বলে আমাকে তুই যা বলছিস তাই শোন। তো ঠিক আছে তাই হলো। বাড়িতে ওর বাপের ছিঁড়া পাঞ্জাবি এটা ওটা দিয়ে সুন্দর করে একদম বড় করে একটা সেলাই মিলাই করে তৈরি করেছে। আর ওইদিকে বাড়ির যে রান্নাঘরের যে বাঁশ ফাঁসগুলো বাদ পড়েছিল ওইগুলো তুলে নিয়ে বাপের কবর দিয়ে মোটামুটি ঢেকে দিয়েছে, বুঝলেন কিনা? এইবার ঢেকে দেওয়ার পরে বাপের যুক্তি কি, ফেরেশতারা যখন এসেছে বলছে মার রব্বুকা মান নাবিয়ুকা মা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, তোমার রব কে? তিনটে প্রশ্ন হবে, আপনারা জানেন সবাই। কেবল একটা প্রশ্ন করেছে মার রব্বুকা, অমনি ফেরেশতাকে ধমক দিয়ে, বোকা লোক কোথাকার, এতদিন ধরে কাজ করছেন এখনো যোগ্যতা হয়নি। এই বাঁশগুলা কি দেখে মনে হয়েছে যে আজকের কবরটা, এই কবর এখনো কি হিসাব হতে বাকি আছে? কত পুরাতন কবর, কবে হিসাব হয়ে গেছে তা ঠিক নাই। আর এই কবরে আপনি এসেছেন আর বাঁশ ফাঁক করলেন তো করলেন, জামা কাপড় দেখে কি মনে হচ্ছে যে আমি টাটকা মালটা? বুঝতে পারলেন না কথা? পুরাতন কাপড় দিয়েছে আর পুরাতন বাঁশ দিয়েছে। যদিও গল্প ছলে বললাম, এটা হাদিসের কথা না, কিন্তু আজরাইলের হাত থেকে বাঁচা কিন্তু বিপদ, জানেন তো। আজরাইল বেড়াতে গিয়েছে, গল্পটা যদিও বলতাম না, বলছি গল্প ছলে বলছি, ইন্টারনেটে যারা শুনছেন কখনো এটা হাদিস কোরআন মনে করবেন না। আমি বলছি যে ওই আজরাইল এসেছে, আজরাইলের কাছে আমি গল্প ছলে বুঝাতে চাইছি যে আজরাইলের হাতে আপনাকে মরতেই হবে, মাস্ট, কোনো মাপ নাই।
আজরাইল এসেছে, বলে ভাই আপনার বাড়িতে একটু বেড়াতে আসলাম। তো বলে বসে, বসানোর পরে সুন্দর করে একটু শরবত টরবত দিয়েছে। শরবত দেওয়ার পরে এবার শরবত খেয়ে আজরাইল ঘুমাচ্ছে। ঘুম থেকে উঠে আজরাইল সাহেব বলছে, ভাই তুমি এত ভালো মানুষ গো বেলডাঙ্গার, আমি ভাবতে পারিনি গো, জীবনে কোনোদিন আমাকে কেউ এত ঠান্ডা করে শরবত খাওয়ায়নি। কত দূরে এদিক ওদিক দৌড়ে বেড়ায়, কখনো বোম্বাই, কখনো এখানে, কখনো ওখানে, কখনো বাংলাদেশ, কখনো আমেরিকা, কখন কোথায় ছুটে বেড়ায় ঠিক নাই, কেউ আমাকে একটু খাবার দেয় না গো, তুমি যে এত ভালো কাজ করলা। ওই যে খাইয়ে দিয়ে ঘুমিয়ে গেছে, আর ওই ঘুমের ঘরে আজরাইলের হাতের লিস্টটা নিয়েছে। লিস্টটা নেওয়ার পর দেখছে ওর নামটা কত নম্বরে আছে, দেখছে ওই একবারে প্রথম ওরই কেস নাম্বার আছে, বুঝলেন কিনা? আব্দুল্লাহ ধরে নেন কথার কথা, আব্দুল্লাহ। তো আব্দুল্লাহ করেছে কি, নামটা কেটে দিয়েছে সামনে দিয়ে, কেটে দেওয়ার পর নিচে লিখেছে ওর নামটা, মানে মোটে যে কদিন বাঁচবো তোবা টোবা করে ভালো হয়ে যাবো, বুঝলেন কিনা? যে কদিন বাঁচবো তোবা টোবা করে ভালো হয়ে যাবো, এই যুক্তি করে উঠেছে। আজরাইল বলছে, ভাই এত ভালো যখন আমার সঙ্গে ব্যবহার করেছো, তাহলে তোমার সঙ্গেও তো আমার আজকে একটা ভালো ব্যবহার করা লাগবে। বলে কি ব্যবহার? বলে ভাই প্রতিদিন আমি লিস্টের প্রথম থেকে জান কবজ করা শুরু করি, আজকে আমি আর করব না, আজকে লিস্টের নিচের দিক থেকে শুরু করব। বুঝলেন কিনা? এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা পালায়া, মরণ তোমায় লইবে ঘিরি, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়ায় সবই পর, কবর তোমার আপন ঘর, এ দুনিয়ায় সবই পর, কবর তোমার আপন ঘর, কেমন সে তাই রইবে পড়ে ও শুধু মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো ঘুমায়া, এ কবরের আযাবের কথা, এ কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না? যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে বড় অহংকার, চিনো না আজ খোদার ঘর, দিলে বড় অহংকার, চিনো না আজ খোদার ঘর। এই নামাজের লাগিয়া কি, এই নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেতে হবে না, হবে না? বলেন। আমার সঙ্গে কথা যতক্ষণ থাকবো ততক্ষণ একটু বলতে হবে কথা, কারণ আমি আর আপনি দুজন এক, আমি আর আপনি দুজন মিলে যোগ করে দুই, এক আর একে গুণ করলে কত হয় গো? এই দেখেন, দেখছেন পড়াশোনা কিভাবে করেছে, এক আর একে গুণ করলে দুই হয়। আস্তাগফিরুল্লাহ, কি কাজ করেছে দেখো। হুজুর ভাবতে পারেনি যে এক আর একে গুণ বলেছেন আপনি। এক আর একে গুণ করলে কোনোদিন দুই হয় না, এক হয়। তা আপনারা যদি আমার সাথে এরকম ক্রস করেন, কথাবার্তা যদি না বলেন, তাহলে তো আপনারা এক থেকে গেলাম, আমি এক থেকে গেলাম, কিছুই হবে না। প্লাস করতে হবে এরকম যোগ, আপনি আর আমি দুজন মিলে যোগ হয়ে দুই হয়ে যাবো আমরা, তাই না? কথা বোঝার চেষ্টা করুন।